আন্তর্জাতিক ক্রিকেটে কোহলিকে সাতবার আউট করলেন সাকিব। আন্তর্জাতিক ক্রিকেটে সব মিলিয়ে সাতবার Virat Kohli কে আউট করেছেন বাংলাদেশি অলরাউন্ডার Shakib Al Hasan, যা এশীয় বোলারদের মধ্যে সর্বোচ্চ। সাকিব কোহলিকে টেস্টে দুইবার এবং ওয়ানডেতে পাঁচবার আউট করেছেন। কানপুরে সোমবার তিরিশ সেপ্টেম্বর ব্যাটিং তাণ্ডব দেখিয়েছে ভারতের ব্যাটসম্যানরা। টেস্ট ক্রিকেট খেলেছে টি টোয়েন্টি স্টাইলে। মাত্র চৌত্রিশ দশমিক চার ওভারে নয় উইকেট হারিয়ে করেছে দুইশো পঁচাশি রান, যেখানে Virat Kohli করেছেন পঁয়ত্রিশ বলে সাতচল্লিশ রান। ফিফটির দিকেই এগোচ্ছিল কোহলি, তবে সেই পথে বাধা হয়ে দাঁড়ান টাইগার অলরাউন্ডার সাকিব। সাকিবের বলে স্লগ করতে গিয়ে বোল্ড হন কোহলি। এদিকে সাকিবের বলে বোল্ড হওয়ার আগে অবশ্য একটি রেকর্ডে নাম লিখিয়েছিলেন কোহলি। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম ক্রিকেটার হিসেবে ছয়শো ইনিংস খেলার আগে সাত হাজার রান করেছেন কোহলি, আর চতুর্থ ক্রিকেটার হিসেবে সাতাশ হাজার এলিট ক্লাবে নাম লিখিয়েছেন তিনি। এই ক্লাবে আগে থেকেই আছেন ভারতীয় সচিন টেন্ডুলকার, শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারা এবং অস্ট্রেলিয়ার রিকি পন্টিং।